বাংলাদেশের বিচার ব্যবস্থা মানে আইন প্রয়োগকারী সংস্থা এবং বিভিন্ন মানে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে যে সমস্ত মানে প্রতিষ্ঠানের দায়বদ্ধতা রয়েছে, সেই সব প্রতিষ্ঠানকে আসলে স্বচ্ছতার জায়গায় নিয়ে আসতে হবে। যদি এই সমস্ত মাধ্যমগুলোকে, এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে আমরা মানে জবাবদিহিতার জায়গাতে আনতে পারি, তাহলে ন্যায় বিচার চাইতে কারো কাছে হাত পাতা লাগবে না, ন্যায় বিচার আশা করতে কারো কাছে হাত পাতা লাগবে না। গতানুগতিকভাবেই কিন্তু এই বিচারগুলো আমরা পেতে থাকব, এই সুফলগুলো আমরা পর্যায়ক্রমে পেতে থাকব। কারণ তখন আর কাউকে রাষ্ট্রের তোষামোদি করা লাগবে না। কারণ আমাদের মানে রাস্তাগুলো পরিষ্কার করতে হবে, রাস্তাগুলোকে জবাবদিহিতার জায়গা তৈরি করতে হবে। যেমন বিচার বিভাগ, আইন বিভাগ, আপনার প্রশাসন বিভাগ, এদের যদি স্বচ্ছ করা যায়, এদের যদি জবাবদিহিতার জায়গা তৈরি করা যায় এবং জবাব নিশ্চিত মানে স্বচ্ছতা আনার জন্যে নিশ্চিত কিছু বিষয় নিশ্চিত করা যায়, তাহলে বিচার চাইতে আর কোথাও মানববন্ধন করা লাগবে না, মিছিল করা লাগবে না, মানে মিটিং করা লাগবে না। ঠিক তারা তাদের ভয়ের কারণে, তাদের জবাবদিহিতার কারণে তারা ন্যায় বিচার জনগণের সামনে উপহার দিতে পারবে। পুলিশের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে পুলিশ চলেন, তো এই স্বরাষ্ট্রমন্ত্রী তার আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি জবাবদিহিতার জায়গা থাকে শক্তভাবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী যদি মনে করেন যে পুলিশ জনগণের বন্ধু, পুলিশ কোনো অবৈধ ঘুষ দিতে পারবে না, পুলিশ কোনো দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত থাকতে পারবে না, তাহলে পুলিশের ক্ষমতা নাই একটু এদিক ওদিক করা। এবং এই অন্যান্য র্যাব, ডিবি যারাই রয়েছেন সবাকেই যদি এই ধরনের মানে কথা বলা যায়, এই ধরনের কাজগুলো ওদের বাধ্যতামূলক করা যায়, তাহলে তাদের আর এক চুলো জায়গা নাই। তারা একেবারে সত্য মানে সঠিক পথে তারা পেশাদারিত্বের সঙ্গে এগিয়ে যাবে। তো সেই জায়গা থেকে মানে এই যে একটি প্রবাদ আছে, মানে বেড়া দেওয়া হয় গাছ ঠেকানোর জন্যে, বেড়াতেই যদি গাছ খায় তাহলে সৎ বিচার আশা করা যায় না। রক্ষক যদি ভক্ষক হয় তাহলে সে দেশে সে জায়গায় সৎ বিচার আশা করা আমাদের জাতির ক্ষেত্রে একটি ভুল সিদ্ধান্ত। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।